আলাইকুম গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh জামাতে ইসলামের একটি বিশাল মিছিল নিয়ে আসছে ঝিনাইদহ শহরে। অনেক বড় একটি মিছিল নিয়ে আসছে Bangladesh জামাত ইসলাম ঝিনাইদহ শাখা। তো আপনারা দেখতে থাকুন, অনেক বড় মিছিল। এত বড় মিছিল এর আগে হয়তো বা ঝিনাইদহবাসী এর আগে কখনো দেখে নাই। হাত পাকা হয়ে থাকে। তো এখানে দেখা যাচ্ছে হাত পাকারও কিছু লোকজন আছে, অর্থাৎ ইসলামী আন্দোলন Bangladesh চরমোনাই থেকে কিছু লোকজন এসেছে। এটা থেকে বোঝা যাচ্ছে যে ইসলামের বিজয় অতি নিকটে ইনশাআল্লাহ। ঝিনাইদহের মাটি ইনশাআল্লাহ Bangladesh জামাত ইসলামের ঘাঁটি। তো এত বড় মিছিল এর আগে Bangladesh ঝিনাইদহবাসী কখনোই দেখে নাই। আমরা আছি ঝিনাইদহ কেশবচন্দ্র কৃষি কলেজের সামনে। অনেক বড় মিছিল, ঝিনাইদহবাসী এর আগে এত বড় মিছিল কখনো দেখে নাই। তো এ যেন জামাত ইসলামের বিজয় মিছিল, এত বড় মিছিল এর আগে তো কখনো দেখে নাই Bangladesh ঝিনাইদহবাসী। তো এখানে দেখা যাচ্ছে বৃদ্ধ থেকে যুবক সবাই আছে, এমনকি ছাত্র শিবিরও এর সঙ্গে যুক্ত আছে। এ যেন জামাত ইসলামের বিজয় মিছিল, এত বড় মিছিল, মিছিল যেন শেষই হয় না।
ব্যাপারীপাড়া সড়ক ক্যান্সার টিউমার রোগীদের জন্য সুখবর। ফিরোজি ডায়াগনস্টিক সেন্টার, ব্যাপারীপাড়া সড়ক, ঝিনাইদহ। প্রতি
এই মিছিল যেন শেষই হয় না, অনেক বড় মিছিল। তো এত বড় মিছিল আসলে ঝিনাইদহবাসী কখনোই দেখে নাই।
তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার?
এখানে দেখা যাচ্ছে শিশুরাও রয়েছে। আসলে জামাত ইসলামের প্রতি এতটাই ভালোবাসা যে শিশুরাও এখানে চলে এসেছে। তো অনেক বড় মিছিল, এত বড় মিছিল এর আগে কখনো ঝিনাইদহবাসী দেখে নাই।
শেষ হয়নি যুদ্ধ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। ইপুল ভাইয়ের রক্ত, সাইদ ভাইয়ের রক্ত, মুগ্ধ ভাইয়ের রক্ত। না।
তো এত বড় মিছিল এর আগে কখনো দেখিনি ঝিনাইদহবাসী। এই যে ছাত্র শিবিরের কয়েকজন ভাইরা পিছনের দিকে রয়েছে, এই যে।